Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে থার্টি ফার্স্ট জানুয়ারি, আর এখন বাজে সকাল দশটা বাজে পাঁচ দশ মিনিট বাকি আছে। আমাদের ঘড়ি একটু ফাস্ট আছে। তো অনেক দিন পর ভিডিও স্টার্ট করলাম। আমার তো এই কদিন অনেক শরীর খারাপ ছিল, প্রায় চার পাঁচ দিন কোনো ব্লগ আমি শ্যুট করতে পারিনি। টনসিল হয়েছিল, এত মারাত্মক পরিমাণে ফুলেছিল যে কথাও বলতে পারছিলাম না, খাবারও খেতে পারছিলাম না। এখন তাও অনেকটা ঠিক আছে, তবে তাও ফোলা আছে, দেখলে বুঝতে পারছো মুখ টুক ভারী। আমি আর এই কানগুলো আগলা করে দেখাবো না, কারণ এখনও বীভৎস রকম ফুলে আছে মুখ, সবসময় চাদর দিয়ে ঢেকে রাখতে হচ্ছে। কানের এই পাশগুলো না অনেক ফোলা রয়েছে। তো সকালবেলা আমি ভাত বসালাম, এখন চাটা খাওয়া হয়ে গেছে। শাশুড়ি মা রয়েছে, এই দুদিন হলো শাশুড়ি মা এই বাড়িতে রয়েছে আর থাকবে। কালকে ফার্স্ট ফেব্রুয়ারি বাবার জন্মদিন, জন্মদিন টন্মদিন কেটে যাক, তারপরে পরশু দিন হয়তো চলে যাবে। মা এখন, শাশুড়ি মা গেছে বাড়িতে, মানে ওই বাড়িতে গেছে। কালকে রাত্রে আবার বৃষ্টি টিষ্টি হয়েছিল তো, তাই বাড়ি ঘর একটু পরিষ্কার টরিষ্কার করে তারপরে আবার আসবে, না এই এগারোটার দিকে চলে আসবে। তো তোমাদের দাদাভাই আবার একটু যাবে, একটু কাজে বেরোবে, ওই জন্য সকাল সকাল ভাত বসিয়েছি। নেমন্তন্ন আর কি, কাজে না, নেমন্তন্ন রয়েছে, আমাদেরও যাওয়ার কথা ছিল। সেম কেস, কোথাও কোনো অনুষ্ঠান পড়লেই আমার শরীর এমন খারাপ হয় আমি যেতে পারি না। এখনও পর্যন্ত শরীর ঠিক হয়নি আমার, ওই জন্য যাচ্ছি না। আর কালকে ছেলের বার্থডে, আর অনেক দূরের নেমন্তন্ন, তো আস্তে আস্তে রাত হয়ে যাবে, এবার ওই জন্য আমিও গেলাম না এই ঠান্ডায়, আবার যদি ঠান্ডা লেগে কিছু একটা হয়। তো ভাত বসিয়ে দিয়েছি। কালকে যে মাছ টাছ রান্না করা হয়েছিল সেগুলো কিছু কিছু রয়েছে। বাবাইও সকালবেলা ভাত খাবে, আর তোমাদের দাদাভাইও ভাত খাবে, আর আমিও ভাত যদি ইচ্ছা করে খাবো, নইলে ছাতু টাতু খেয়ে পরে ওষুধ খাবো। শাশুড়ি মা শ্বশুরমশাই সবাই সকালবেলা এসে ব্রেকফাস্টে ভাতই খাবে, ওই জন্য একবারে এক হাঁড়ি ভাত বসিয়ে দিলাম। তো আর এই ঘরের বিছানাটা এখনও তোলা হয়নি, তুলবো, এটা তুলবো। বাবাইকে সকালবেলা পড়াতে এসেছিলো স্যার, পড়িয়ে গেছে। আর স্কুল পাঠাবো না, কারণ ওদের স্কুলে ফেয়ারওয়েল আছে, একটা স্যারের ফেয়ারওয়েল, ওই জন্য ক্লাস হবে না। আর বর্ষার সিজন ভালো না, তোমাদের দাদাভাইও বাড়ি থাকছে না, ওই জন্য পাঠাবো না। কালকে গেছিলো স্কুলে। তো এই যে এই ঘরে বিছনা টিছনা গোছানোই আছে, সকালে পড়াতে এসেছিলো তো, শাশুড়ি মা এই ঘরে শুয়েছিল, গুছিয়ে রেখেই গেছিলো। তবে পড়ার পরে আবার নোংরা করে ফেলে বাবাই, আবার আমি গুছালাম, মানে বিছনা টিছনা ঝাড় দিলাম। তো কালকে বৃষ্টি হয়েছে রাত থেকে, সারা রাত বৃষ্টি হয়েছে। বাইরে দেখো জল কাদা।
কয়েকটা কাঁচা কোচা ছিল, তবে আমি ভেজালাম না কিছু, আমি তো ঠান্ডায় কাচতে পারছি না। শাশুড়ি মা পরশু দিনকে পরশু দিনে হ্যাঁ পরশু দিনকে কেচে দিয়েছিল, অনেক বিছানার চাদর টাদর তুলেছিলাম, সেগুলো কেচে দিয়েছিল। কালকে আর কিছু কাচাকুচি করা হয়নি। আর এই যে এক গামলা ছিল আজকে কাচার জন্য, তো এই বৃষ্টির ওয়েদারে আর কি করে কাচবে। তো তোমাদের দাদাভাই ফোন করছে, তারা ফোনটা ধরে নিই, তারপরে কথা বলছি আবার। এই যে আজকে বাজার করে এনে দিয়ে গেছে, তোমাদের দাদাভাই তো বাড়ি থাকছে না, ওই জন্য ভোলা মাছ এনেছে। আমার আমরা সবাই ভোলা মাছ খাই, আমার শ্বশুরবাড়ির সবাই, শ্বশুর শাশুড়ি খায়, আমিও খাই। তবে বাবাই তো কোনো মাছ খায় না, বাবার জন্য ডিমের ঝোল হবে, সোয়াবিন আলু দিয়ে ডিমের ঝোল করব। আর এই যে ভোলা মাছের ঝাল হবে। মাছটা মাকেই বলবো রান্না করতে, আমি শাকটা আর যা যা হবে সেগুলো করবো হুনি। মাছের ঝোলটা মাকে মানে আমার শাশুড়ি মা ভালো করে এই ভোলা মাছের ঝাল টাল এগুলো, আমার থেকে ভালো করে। আমি মাছটা ধুয়ে টুয়ে গুছিয়ে রাখি, তারপরে ওই ঘরে বিছনাটা তুলবো। তোমাদের দাদা হচ্ছে বাজারঘাট করে নিয়ে এসে এখন স্নানে ঢুকেছে। ও স্নান থেকে বেরোলে আমি ভাত বেড়ে দেবো, ভাত হয়েও গেছে, ভাতটা উবুর দিয়ে আসলাম। শাশুড়ি মাও এসছে, এসে ওই তরি তরকারি শাক সবজি এগুলো কাটাকুটি করছে। আমাদের এখন প্রত্যেক দিনই শাক খাওয়া হচ্ছে, কালকেও খাওয়া হয়েছিল শাক, মানে তিন চার রকমের শাক খেয়েছিলাম। ওই বাড়ি দিদিভাইরা দিয়েছিল, আমাদেরও বাড়িতে রান্না হয়েছিল পালং শাক টাক সেইগুলো। আর আজকে আবার তোমাদের দাদাভাই নিয়ে এসছে লাল শাক, আর শাশুড়ি মার বাড়িতে ছিল বেতো শাক, সেটা নিয়ে এসছে। তো আমি বললাম তাহলে যে কোনো একটা শাক রান্না করো আর একটা শাক রাখা থাক, অন্যদিন মানে কালকে খাবো, কালকে বাবাইয়ের বার্থডে, তো শাক ভাজা পাঁচ রকম ভাজা টাজা এগুলো তো করতে হবে, তাই জন্য লাল শাকটা রেখে দিতে বললাম। আর বললাম বেতো শাকটা তাহলে কাটো। তো সেগুলোই শাশুড়ি মা <clears throat> ধোয়া বাছা করে কেটে বেটে রাখছে। আর আমি রান্নার দিকে যাব এখন, বিছানাটা তুলে নিলাম। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে যাক, মানে সকালবেলা আগে খাওয়া দাওয়ারের সবার পাটটা চুকুক, তারপরে রান্না বান্না বসাবো। আর এখন তাই হচ্ছে প্রত্যেক দিন এরম সকালে ভাতটাই খাওয়া হয়, কারণ শ্বশুরবাড়িতেও সবাই ভাত খায় তো, আর আমি এই বাড়িতে অতটা ভাত টাত খেতাম না, বাবাই আর তোমাদের দাদাভাই খেত। আর এখন আমারও ভাত খাওয়া হয়ে যাচ্ছে। আর আমি না অন্য কোনো কিছু চেবাতে পারছি না, ভাতও চেবাতে পারছি না, একেবারে নরম করে কাদা করে ভাত খেতে হচ্ছে। মুখের মধ্যে মাড়ি ফুললে যেমন হয় সেরকমই মুখ ফুলে গেছে, ওই কারণে কানে প্রেশার পড়ছে চিবাতে গেলে। আমি তো দুদিন ছাতু খেয়েই কাটিয়েছি, তারপরে এখন তাও নরম করে তলার দিক থেকে ভাতটাই খাচ্ছি। তো এই যে বাবাই খেতে বসেছে, বাবাই ডাল সেদ্ধ দিয়ে ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছে। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেল, শাশুড়ি মাও খেয়ে এই মাত্র জাস্ট উঠলো। আর আমার তো এক ঘন্টা লাগছে খেতে, আস্তে আস্তে করে খাচ্ছি তো মুখে ব্যথা বলে। তা আমি ওই তোমাদের দাদাভাইকে ভাত দিয়েছিলাম, ও একটুখানি ভাত নষ্ট করেছে, তার মধ্যেই মাছ কালকে শোল মাছ রান্না হয়েছিল আর রুই মাছ রান্না হয়েছিল। তোমাদের দাদাভাইয়ের জন্য রুই মাছ আর আমাদের জন্য সবার জন্য শোল মাছ, তো সেই মাছই ছিল, সেটা দিয়েই আমি আর শাশুড়ি মা অর্ধেক অর্ধেক খেলাম। আর বাবাই তো মাছ টাছ খায় না, ওই জন্য আলু সেদ্ধ দিয়ে খাচ্ছে। আমি আর সেদ্ধ টেদ্ধ কিছু নিইনি। এখন এই ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত হয়ে গেছে সকালবেলা। আর মাছ ছিল, সেই মাছের থেকে আমি আর শাশুড়ি মা হাফ হাফ খেলাম। আর শ্বশুরমশাইয়ের জন্য রয়েছে একটা, এখনও বাবা আসেনি, আসলে তারপরে খাবে। আর আমার মুখের যে অবস্থা, মুখ দেখাতেও আমার মানে কেমন একটা লাগছে তোমাদের। তো এই যে বাবা এখন এসে গেছে, খেতে মা দিল, আর শাশুড়ি মা রান্না করছে। আমি সব আমি ডাল আর ভাতটা করেছিলাম, আর মা এখন বাদ বাকি মাছের ঝোলটা শাকটা রান্না করছে। আর আমি খাচ্ছিলাম তখন আমি ভাবছিলাম তোমাদের দাদাভাই হয়তো চলে গেছে, বেরিয়ে গেছে। দেখছি না, খাটের উপরে তো জ্যাকেটটা রয়েছে। তারপরে এখানে এসে দেখছি ওই যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, মানে অপেক্ষা করছে গাড়ির জন্য, তারপর যাবে। স্কুটিটা তো বাড়িতেই রেখে যাবে ওই জন্য। তো ওই এখনই বেরিয়ে যাবে এখনই। আর এই যে শ্বশুরমশাই খেতে বসেছে, আর বাবাই খেয়েই খেলতে বেরিয়ে গেল, ফুটবল খেলতে গেছে। আর আমি এদিকে ঘরদোর ঝেড়ে নিলাম, কারণ এখন লোকজন বেশি তো ওই জন্য বাসনও বেশি হচ্ছে, মাসির মাজতে একটু অসুবিধা হবে, ওই জন্য আমি প্রত্যেকদিন ঘরটা ঝাড় দিয়ে রাখছি। তাহলে এসে এই ঘর মুছে বাসনটা মেজে চলে যেতে পারছে, নইলে বাসন মাজতে অনেকটা সময় লেগে যায়। তো তিনটে ঘরই, দুটো ঘর বারান্দা দিয়ে সব ঝাড় দিয়ে নিয়েছি আমি। এই যে গুছিয়ে ঝাড় দিয়ে নিলাম, বিছনাটা আবার আর একবার ঝাড়লাম। আর আমি চাদরটা খুঁজে বেড়াচ্ছিলাম, চাদরটা দেখো কোথায় রেখে গেছি ওয়ার্ডরোবের উপরে। আর আমি এতক্ষণ খুঁজে বেড়াচ্ছি কোথায় গেল চাদরটা, মানে সবসময় তো কানে জড়িয়ে রাখছি, কাজ করতে গেলে গায়ে গরম লাগছে, কিন্তু কানে সবসময় ডাক্তার বলেছে যে কিছু একটা জড়িয়ে রাখতে, নইলে ফোলা কমবে না। আর ওই যে বাইরে রোদ্রে দিলাম ওই বালিশ কম্বলগুলো, আর এইখানের বালিশগুলো এই জানলায় দিলাম। রোদ খুব একটা ওঠেনি, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে তো কেমন স্যাঁতস্যাঁতে ভাব, তাও রোদে না দিলে না আমার মানে ওই বালিশে মাথা দিয়ে শুতে গেলে অসুবিধা হচ্ছে। প্রত্যেক দিন বালিশ রোদে দিয়েই আমি তার উপরে শুচ্ছি যাতে তাড়াতাড়ি করে কমে যায়, নইলে এমন বাজে লাগছে ভিডিও করতেও অসুবিধা হচ্ছে। তারপরে মানে ক্যামেরার সামনে মুখ নিয়ে আসতেই মানে ভাতের হাঁড়ির মতন মুখটা হয়ে গেছে আমার, ঠিক আছে, মানে বললেও হাস্যকর লাগছে আমার, মানে মুখ দেখাতেও ইচ্ছা করছে না কাউকে। আর এদিকে মাছের ঝোল ফুটছে দেখতেই পাচ্ছ, ভোলা মাছের ঝাল শাশুড়ি মা রান্না করছে। এখন সবে জলটা দিল বলে এতটা ঝোল ঝোল লাগছে, তবে একদম মাখা মাখা হয়েছিল কিন্তু ঝাল, দারুণ খেতে হয়েছিল। আর বাদ বাকি সব রান্নাগুলো হয়ে গেছে। আর আমি যখন দেখাতে আসলাম, মা আবার বলছে কি আর আরও তো সবগুলো রান্না হয়েছে দেখাবি? তাই আমি বলছি হ্যাঁ, হ্যাঁ তাহলে ঢাকনাগুলো আলগা করো। তাই দেখাচ্ছে, এই যে দেখো ঢাকনা আলগা করে। বাবার জন্য যে দুটো ডিম সেদ্ধ করে রাখা, ওর জন্য আলাদা করে ডিমের ঝোল করে দিতে হবে, যেহেতু আমাদের মাছ রান্না হচ্ছে। তো এই যে বেতো শাক মটরশুঁটি দিয়ে বেগুন দিয়ে করেছে, এটা শিম ছিল ফ্রিজে অনেক দিনে, শিম আলু ভাজা, ডাল আর ভাত হয়ে গেছে। আর মাছের ঝোলটা নামালে আমাদের রান্না কমপ্লিট। আর বাবার জন্য সোয়াবিন ভিজিয়ে রাখা আছে, আবার সোয়াবিন দিয়ে ডিম দিয়ে খাবে বলেছে ও, তাই জন্য ওটাই মানে সব লাস্ট মানে একদম সবার লাস্টে ওটা রান্না হবে। আর এই যে আমি ঠাকুরের বাসনটা মেজে রাখলাম, এখন যাবো আমি স্নান করতে। আজকে একটু শ্যাম্পু করে স্নান করব।
তো এখন আমি স্নান টান করেও চলে এসেছি। হ্যাঁ, এখন এই যে বাবাইয়ের সোয়াবিনের তর আলুর তরকারিটা দেখানো হয়নি ডিম দিয়ে, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো পরে আসছি আবার। তো গাইস স্নান টান হয়ে গেছে আমার, স্নান করে নিলাম অনেক দিন পরে, প্রায় সপ্তাহখানেকেরও বেশি সময় পর আজকে শ্যাম্পু করলাম গরম জল করে, কারণ এত ঠান্ডা লেগেছিলো, মুখ টুক ফোলা রয়েছে, এখনও রয়েছে যদিও, তবে আজকে শ্যাম্পু না করলে আর আমি থাকতে পারছিলাম না, মাথা এত ভার হয়েছিল। তো ওই জন্য শ্যাম্পু করে চুলটা শুকিয়েও নিলাম এতক্ষণ রোদে বসে বসে। ওইদিকে শাশুড়ি মায়ের সব রান্নাবান্না হয়ে গেছে, শ্বশুরমশাই খেয়ে চলে গেল, এখন দুটো বাজে, দুটো দশ হয়ে গেছে। তো খেয়ে রাত্রের খাবার টাবার নিয়ে চলে গেছে ওই বাড়িতে। আর এখন আমি, বাবাই আর শাশুড়ি মা তিনজন খেতে বসবো। তোমাদের দাদাভাই তো সকালের খাবার খেয়ে নেমন্তন্ন বললাম তো আছে, সেখানে গেছে। আস্তে আস্তে রাত হয়ে যাবে। তো চলো এখন আমি ভাত বেড়ে নিই, সবাইকে খেতে দেবো। কী কী রান্না হয়েছে তা তো তোমাদের দেখালামই। খেয়ে দিয়ে নিই, তারপর একটু রেস্ট নেবো। ওই বাড়ি ওই ঘরে এখন শাশুড়ি মা আর বাবাই রয়েছে। শাশুড়ি মা টিভিতে একটা সিনেমা চালিয়ে দিয়েছি, সেটাই দেখছে। পুরোনো দিনের সিনেমা, রঞ্জিত মল্লিকের এইসব সিনেমা ফেভারিট ওনার, ওই জন্য এগুলোই দেখছে। আর বাবাই মনে হয় শাশুড়ি মার ফোনে গেম খেলছে। তো চলো এখন আমরা তিনজন খেয়ে নিই, খেয়ে নিয়ে ওষুধ খাবো, খেয়ে একটু রেস্ট নেবো, তারপর সন্ধেবেলা দেখা হচ্ছে আবার, দেখতে থাকো। গুড ইভিনিং গাইস। তো আমরা দুপুরবেলা একটা টানা ঘুম দিয়েছি, মাও ওই ঘরে ঘুম দিয়েছে, আমিও ওই ঘরে ঘুম দিয়েছি। আর এখন কটা বাজে জানো? প্রায় আটটা বাজতে যায়, ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতন বাজে। আর এখন চা করতে আসলাম, বাবাই বলছে চা খাবে। তো গরুর দুধ ছিল ফ্রিজে, কালকে মা এনেছিল ওই বাড়ির থেকে, তো কালকে খাওয়া হয়েছিল খানিকটা, আর আরও খানিকটা ছিল, তো সেটা দিয়ে মা বললো কি ওটা দিয়ে চা করে ফেল। তো দু তিন কাপ চা হবে না, ওর মধ্যে একটু আমুল দুধ গুলে চা করবো। তো চা করে নিই। আর বিকেলবেলা মা বাবাকে রুটি করে দিয়েছিল, অফিসে নিয়ে যাবে বলে, তার থেকে রুটিও রয়েছে, দুটো রুটি মতো আছে, তো ওই দুটোই আবার একটু সেঁকে নেব, নিয়ে আমরা তিনজন মিলে খাবো। তো চলো দেখতে থাকো, আজকে সন্ধ্যের চা খাচ্ছি রাত আটটার সময়। আসলে ঘুমিয়ে পড়েছিলাম এমনিতে, এত সন্ধেবেলা আর উঠতে ইচ্ছা করছিল না। দুজনে, মা তো কি সিনেমা দেখছিল বলতো, মেজ বউ না সেজ বউ কি একটা সিনেমা আছে না রঞ্জিত মল্লিকের, সেটা দেখতে দেখতে হাফ দেখে ঘুমিয়ে পড়েছে। পরে আমাকে উঠে বলছে যে আমি সিনেমা দেখতে দেখতে হাফ দেখে ঘুমিয়ে পড়েছিলাম, আর আমি বলছি আমিও ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার আমাদের দুজনের। আর বাবাই তো তা না, বাবাই চারটে বাজলেই খেলতে বেরিয়ে গেছিলো, এই খেলে টেলে এসছে সন্ধেবেলা। এখন ওই ঘরে মনে হয় টিভি দেখছে। ও আসলে তো আর কাউকে টিভি দেখতে দেবে না, আমাকে তো দেয়ই না, আমি তো দেখি না অবশ্য টিভি, আর ওর ঠাম্মিকেও দেবে না, আর ও দিদা আসলেও টিভি দেখতে দেয় না ও যদি ঘরে থাকে। তো এই যে চাটা হয়েও গেল কথা বলতে বলতে, এখন আমরা বসছি আর বাবাইকে ডেকে যাচ্ছি, আয় চা খেয়ে নে খেয়ে নে। ও বলছে দাঁড়াও ঠান্ডা হোক আসছি আসছি করেই যাচ্ছে। তো আমরা খেতে থাকি আর একটু গল্প গুজব করি। আর তারপরে আরও অনেক কাজ রয়েছে, তোমাদের দাদাভাই যাওয়ার আগেই সকালবেলায় বেলুন টেলুন এনে দিয়ে গেছিলো, তো সেগুলোই সাজাবো রাত্রেবেলা বসে, কারণ কালকে সকালবেলার থেকে না আর সময় পাবো না। যদিও বড় কিছু করে কোনো জন্মদিন করছি না, শুধু আমরাই ফ্যামিলি, শুধু এই আমার শ্বশুর শাশুড়ি থাকবে, আমার মা বাবা আর দেওরের বাড়ি, এই ব্যাস, আর কাউকে মানে কোনো বাইরের কেউ না। তাই তাতেই আর কি সকালবেলার থেকে যাই হোক যে কজন লোক হবে, একটু রান্না বান্নার ব্যাপার আছে, চাপ আছে, ওই জন্য সকালবেলার দিকে না আর বেলুন টেলুন ফোলাতেও পারবো না, সাজানোর সময় পাবো না, ওই জন্য রাত্রেই একটু করে রাখবো আমি বাবাই আর শাশুড়ি মা মিলে। তো এটাই ইচ্ছা আছে। আর মায়েরও, আমার মায়েরও তো খুব শরীর খারাপ, এই কদিন আগে জ্বরে খুব ভুগেছে, মানে আমার যখন জ্বর ছিল তখন মায়েরও জ্বর ছিল, ওই জন্য মাও তো অনেকদিন আসে না। এর মধ্যে একদিন এসেছিলো, যদিও পরশু দিনকেই এসেছিলো বিকেলবেলায় আমাকে দেখতে, মানে মার নিজের শরীর খারাপ তাও আমাকে দেখতে এসেছিলো। তা একেবারে মা কালকেই আসবে বাবার বার্থডের দিনকে। এই যে বাবাই এখন নখ কাটতে বসেছে, সারাদিন পরে গিয়ে সন্ধেবেলা নখ কাটতে বসেছে। আর আমিও আসলে এখন নেল পালিশ পরলাম, রিমুভার দিয়ে আগের পুরোনো নেল পালিশগুলো তুললাম, নখ কাটলাম, তারপরে আবার নেল পালিশ পরলাম। আমি আর শাশুড়ি মা দুজনে মিলেই, শাশুড়ি মার নাতির বার্থডের জন্য সাজগোজ করছে, আমি ছেলের বার্থডের জন্য সাজগোজ সাজগোজ করছি। তো এই দেখো এই কালারটা কম্বিনেশন করে পরলাম, সি গ্রিন আর স্টিল কালার। আর শাশুড়ি মা দুই হাতে দুই রকমের কালার পরেছে, পরে দেখাবো খুনি। তো পরলাম নেল পালিশটা, এখন বেলুন ফোলানো হবে। এই যে এখানে দেখো সব বেলুন রাখা রয়েছে, দু প্যাকেট বেলুন এনেছে, তো আমি বললাম এক প্যাকেট আপাতত ফুলিয়ে রাখি, আর এক প্যাকেট কালকে কালকে আবার সাজাবো ওখানে। মানে অনেক বেলুন কি হয় ফুলিয়ে রেখে দিলে না ফেটে যায়, ওই সারা রাত ধরে ফাটতে থাকবে কিছুটা। তো এখন এই যে তিনজনে মিলে লেগে পড়েছি, বাবাইয়ের বার্থডেতে বাবাই বেলুন ফোলাচ্ছে, ওর ঠাম্মি বাজছে, আর আমি সব ডেকোরেশন করছি, এইভাবেই সাজাচ্ছি। তো চলো আগে সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের। ও রাখ ঠিকভাবে, সর সর এই জায়গাটা দেখাই। সব ফেটে যাবে, সব ফেটে যাবে, সব ফেটে যাবে, কিচ্ছু থাকবে না, সব যাবে ফেটে কিন্তু। সব জানলার উপরে তুলে রাখ, কালকে এগুলো ডেকোরেশন করা যাবে।
আর নিচে
না, উফ।
এই যে এখন খুব একটা বেশি করে সাজাইনি, আসলে দেয়ালে তো দেয়া যাবে না বেলুনগুলো, দেয়ালে চলকা ধরে উঠে আসবে, পুট্টি করা দেয়াল, ওই জন্য শুধু যেখানে যেখানে জানলার দরজার উপরে ওই রডগুলো ওতেই লাগিয়েছি আঠা দিয়ে। আর এখানে সব রেখে দিলাম ফোলানো বেলুনগুলো গার্ড করে, নইলে সব ছিটিয়ে থাকলে বাবাই ফাটিয়ে ফেলে দিচ্ছে। আর এখানে যে হ্যাপি বার্থডে কার্ডটা এইভাবে লাগিয়েছি। তো কেমন লাগছে কমেন্টে জানিও।
এই যে বাবাই এখন বেলুন নিয়ে খেলা শুরু করে দিয়েছে দেখো। আর আমি অনেক দিন পর, মুখের যা অবস্থা, আমি মুখ দেখাতে পারছি না কাউকে, মুখ টুক ফুলে অবস্থা খারাপ। ভুরু তুলে এসছি আর নেল পালিশ পরলাম, দেখলে তো। আমার শাশুড়ি মা আর আমি দুজনেই নেল পালিশ পরেছি। আর বেলুন সাজালাম বাইরে। বাবা এই যে খেলছে, আর বাবাইয়ের হাত থেকে বাঁচানোর জন্য ওইখানে রেখেছি বেলুনগুলো, নইলে সব ফাটা মানে ফাটিয়ে শেষ করে দেবে। অনেকগুলো ফাটানো হয়েও গেছে, দেখেছিস তো? এরকম করে আমার নখে লাগলেই ফেটে যাবে আমার নখ একদম। দেখো এ নখ। এখন তোমাদের দাদা ভাই এখন আস্তে আস্তে অনেকটাই সময় লেগে যাবে, সাড়ে এগারোটা হয়ে যাবে। আর ভাত টাত সব তরকারি রয়েছে, ওই জন্য কিছু রান্না করা লাগবে না। মা এখন ওই ঘরে বসে বসে সেই পুরোনো দিনের মুভি দেখছে। আর বেলুনগুলো সব তো এখানে রেখেছি, দেখেছো ওই ঘরে টিভির সাউন্ড আসছে, যাওয়া যাবে না, গান হচ্ছে। তো এখন একটু বসে থাকি আর কি। এখন খাওয়া দাওয়া করবো না, আমরা সব চা খেয়েছি জানো কটার সময় আজকে, প্রায় পৌনে আটটার দিকে। চায়ের সাথে রুটি খেয়েছি, শাশুড়ি মা বিকেলবেলা রুটি করেছিল তাই খেয়েছি। এখন পুরো পেট ভরা, খিদেই পাচ্ছে না। ওই তোমাদের দাদাভাই আসুক তারপরে খাবো এগারোটা এগারোটার পরে। তো দেখতে থাকো, আমি ততক্ষণ একটু এডিট টেডিট করে নিই, পরে আসছি আবার, দেখতে থাকো।